আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে সবার বাসায় কোরবানির মাংস রান্না হবে। তো অনেকেই হচ্ছে অনেক ধরনের রেসিপি করবে। তো আমি আজ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে খাসির মাংস রান্না করব হাতে মেখে। তো তার জন্য হচ্ছে আমি এখানে হচ্ছে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি হবে, তিন কেজির একটু বেশি হয়তো হবে, আমি খাসির মাংস নিয়েছি। হ্যাঁ, এটা কোরবানির মাংস। তো এটা হচ্ছে আজকে হাতে মেখে রান্না করব। তার জন্য হচ্ছে সব কিছু পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি, সব কিছু ইয়া করে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে আমাকে হেল্প করছে। তো আমি বলছিলাম যে আপনি, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আপনি আমাকে একটু হেল্প করেন। তো এই তো স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ আর হচ্ছে রসুন তো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি। আর যেহেতু হাতে মেখে রান্না করব, সব ধরনের মশলা দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু কোরবানির মাংস, আসলে আমার কাছে কেন জানি মনে হয় কোরবানির মাংসটা একটু স্পাইসি না হলে খেতে মজা হয় না। স্পেশালি মানে কোরবানির যে প্রথম মাংসটা রান্না করা হয়, তো এই জন্য হচ্ছে আমি একটু মরিচের গুঁড়াটা একটু তুলনামূলক বেশি ইউজ করলাম। তারপর হচ্ছে একটু তেল একটু কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু খাসির মাংস, খাসির মাংসে এমনিতেই তেল থাকে। আর এখন অনেক গরম পড়েছে, এই সময় আসলে এতটা তেল চর্বি খেলে হয়তো অনেকেই অনেক অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, এগুলো একটু অ্যাড করে নিলাম পরিমাণ মতো। তো এখন হচ্ছে আমার আমার যে হেল্পিং হ্যান্ড, ওনাকে বললাম আপনি অনেক সুন্দর করে আমাকে মেখে দেন। আসলে আমার কাছে হাতে মেখে রান্নাটা করলে মনে হয় অনেকক্ষণ অনেক মানে সুন্দর করে মেখে নিলে দেখতে অনেক সুন্দর লাগে। তো তার জন্য আমি বারবার বলছিলাম আপনি একটু সময় নিয়ে অনেক সুন্দর করে মিক্সড করেন। তো এই তো তার সাথে হচ্ছে আমি কিছু আস্ত যে মশলাগুলো সেগুলো অ্যাড করেছি, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, সেটা অফ ক্যামেরাতে। আসলে এটা রেসিপি না, জাস্ট যেহেতু কোরবানি ঈদ আজকে সবাই রান্না করবে, আমিও রান্না করলাম, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক ধন্যবাদ।